Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। এমসিকিউ ক্লাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাস মূলত W B P S C Assistant Master Mistress previous ইতিহাস সিলেবাসের গ্রুপ এ অ্যানসেন্ট হিস্ট্রির মধ্যে দেওয়া রয়েছে অ্যানসেন্ট ইজিপ্ট, প্রাচীন মিশরের ইতিহাস। গ্রুপ এ অ্যানসেন্ট হিস্ট্রি তিন নম্বরে দেওয়া রয়েছে Ancient Egypt, an outline of ancient Egypt with special reference to pyramids, mummies, script, trade and commerce. প্রাচীন মিশর, পিরামিড, মমি, স্ক্রিপ্ট, ব্যবসা ও বাণিজ্যের বিশেষ উল্লেখযোগ্য সহ প্রাচীন মিশরের একটি রূপরেখা সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। এর আগের ক্লাসে দুটি ভিডিও এপিসোডে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম। সেই ভিডিও ক্লাসগুলোর লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দেওয়া থাকবে। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। সুপ্রাচীন সভ্যতার অধিকারী ছিল মিশরের মানুষেরাও। বিশাল ব্যাপক ঐতিহ্যের ধারক ও বাহক মিশর দেশটি হল আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত। এই ভূখণ্ডের উত্তরে যেমন ভূমধ্যসাগর, তেমনি পূর্বে লোহিত সাগর, পশ্চিমে তার সাহারা মরুভূমি এবং পূর্বের বিশাল এলাকা জুড়ে আরব মরুভূমি। মিশরের বুক চিরে চলে গিয়েছে একটি নদী, তাকে বলে নীলনদ। উত্তর দক্ষিণে এটি প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে পড়েছে। মরুভূমি থাকার দরুন মিশরের আবহাওয়া বেশ শুষ্ক ও উষ্ণ। বৃষ্টিপাত একরকম হয় না বললেই চলে। এই অবস্থায় মিশরও পরিণত হতো একটি মরুভূমিতে, কিন্তু তা হয়নি মূলত ওই নীলনদের দৌলতেই। প্রত্যেক বছরই ওই নীলনদ ফুলে ফুঁসে উঠত, বন্যা আনত, সেই বন্যার জলে ভেসে যেত মিশরের ভূখণ্ড। নীলনদের দুপাশে জমত পলি। দেখতে দেখতে মাটি হলো উর্বর, ফলে জমিগুলো হয়ে উঠল চাষবাসের দারুণ উপযোগী। স্বাভাবিকভাবেই নীলনদের দুপাশে গড়ে উঠল জনবসতি। সেই প্রাচীনকালেই নীলনদের তীরবর্তী অঞ্চল মানুষকে আকর্ষণ করল। সভ্যতার সোনালি আলোয় ভরে গেল মিশর, গড়ে উঠল সভ্যতা। সমৃদ্ধির পথে চলল তার অভিযান। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস সেই জন্যই মিশরকে নীলনদের দান বলে অভিহিত করলেন। আনুমানিক চার হাজার বছর আগেই এই মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল।
সেই সুপ্রাচীনকালেই মিশর রাষ্ট্র হিসাবে গড়ে উঠেছিল চল্লিশটি ছোট ছোট রাজ্য নিয়ে। মিশরের রাজাদের বলা হতো ফেরাও। এর অর্থ প্রাসাদ, অর্থাৎ যারা প্রাসাদে বাস করেন তারাই ফেরাও। মিশরীয়গণ বিশ্বাস করত যে ফেরাও নিজে দেবতা, তার আদেশেই সূর্য চন্দ্র ওঠে, ঋতু পরিবর্তন হয়, ঝড় বৃষ্টি বন্যা দেখা দেয়। রাজা যে দেবতা, এ বিশ্বাস মিশরবাসীদের মধ্যে সঞ্চারিত করে দেয় পুরোহিতেরা। তারা ছিল সম্রাটের গুণগ্রাহী। তাই তারা প্রচার করত যে মিশরের মঙ্গল পুরোপুরি নির্ভর করছে সম্রাটের অনুগ্রহের উপর। ফেরাওরা ছিলেন অপরিসীম ক্ষমতার অধিকারী। তারা একই সঙ্গে ছিলেন শাসক, বিচারক ও সেনাবাহিনীর প্রধান। এই ফেরাওদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলেন মেনেস, খুফু, তুতানখামেন, দ্বিতীয় রামেসিস প্রমুখ। পুরোহিতগণও নিযুক্ত হতো ফেরাওদের দ্বারা। মন্দিরগুলির অনেক জায়গা জমি সম্পত্তি ছিল, তা থাকত পুরোহিতদের দখলে। স্বাভাবিকভাবেই পুরোহিতেরা প্রভূত ক্ষমতা ভোগ করত। মন্দিরে কাজকর্ম করার জন্য অনেক দাস দাসী রাখা হতো। ফেরাওরা পুরোহিতদের হাতে অনেক ক্ষমতা তুলে দিয়েছিলেন। প্রজারা যাতে বিদ্রোহী হতে না পারে দেখার দায়িত্ব ছিল পুরোহিতদের উপরেই। পুরোহিতরাও সেই কাজ করত নিজেদের স্বার্থে। তারা প্রজাদের বোঝাতো যে দুঃখ কষ্টের জীবনকে মুখ বুজে মেনে নিলে পরলোকে শান্তি পাওয়া যায়। এক কথায় পুরোহিতরা হয়ে উঠেছিল যেমন ফেরাওদের প্রচারক, স্তাবক, তেমনি ডানহাত। পুরোহিতরা মন্দিরে বিদ্যাকেন্দ্র খুলত, শিক্ষাদান করত, তারা তৈরি করত বর্ষপঞ্জিও। প্রাচীন মিশরে তিনটি রাজবংশ প্রায় তিন হাজার বছর রাজত্ব করেছিল। সুমেরীয় সভ্যতার অবদান যেমন কীলকাকৃত লিপি, তেমনি মিশরীয় সভ্যতা ছিল হায়ারোগ্লিফিক লিপি।
এই লিপির মাধ্যমেই মিশরীয়গণ নিজেদের মনের ভাব, সৃষ্টি, সুখের উল্লাস প্রকাশ করত। এক একটা কথা প্রকাশ করতে তারা এক একটা ছবি ব্যবহার করত। পরবর্তী সময়ে তারা প্রত্যেক অক্ষরের জন্য আলাদা আলাদা ছবি ব্যবহার করত। এভাবেই সাতশো পঞ্চাশটি ছবির লিপি তারা ব্যবহার করেছিল। এরকম অনেক ছবির হদিশ মিলেছে পুরনো মিশরের মন্দিরের, রাজপ্রাসাদের দেওয়ালে আর প্যাপিরাসের উপর। বলা বাহুল্য, প্যাপিরাস থেকেই কাগজ বা পেপারের সৃষ্টি। মিশরের সমস্ত জমির মালিক ছিলেন ফেরাও। তার অধীনে অভিজাতগণ জমির মালিক হয়ে কৃষকদের মধ্যে জমি ভাগ বাটোয়ারা করে দিত। তার বিনিময়ে কৃষকেরা কর হিসেবে দিত জমিতে উৎপন্ন ফসলের একটা অংশ। এই কর বা রাজস্ব আদায়ের জন্য রাজ কর্মচারী ছিল। কেউ খাজনা না দিতে পারলে তার উপর চালানো হতো অত্যাচার। সরকারি কাজের জন্য প্রাচীন মিশরে অনেক লোক নিযুক্ত করা হতো, শ্রমিকও ছিল। এই শ্রমিকেরা যুদ্ধের সময় যুদ্ধের কাজ করতে বাধ্য হতো। কৃষকেরাও দৈনিক হিসাবে কাজ করতে বাধ্য হতো। তাছাড়া যুদ্ধবন্দীদের সৈনিক হিসেবে যুদ্ধক্ষেত্রে পাঠানো হতো। ক্রীতদাস প্রথা সে সময়ে জোরদার ছিল। প্রাচীন মিশরে ক্রীতদাসদেরও যুদ্ধে পাঠানো হতো। ব্যবসা বাণিজ্যও প্রাচীন মিশর খুব উন্নতি করেছিল। সিরিয়া, প্যালেস্তাইন, আরব প্রভৃতি দেশের সঙ্গে মিশরের ব্যবসা বাণিজ্য চালু ছিল। কাঁচের বাসন, পাথরের পাত্র, কাপড় চোপড়, চামড়ার জিনিস তারা সেসব দেশে নিয়ে যেত। আর বিভিন্ন দেশ থেকে নিজেদের দেশে আমদানি করত প্রয়োজনীয় দ্রব্যাদির সঙ্গে বিলাস দ্রব্য। মিশরের ব্যবসাপত্র চলত ক্রিট ও সাইপ্রাসের সঙ্গেও। সমুদ্রপথে বাণিজ্যের জন্য তারা দাঁড় ও পালযুক্ত জাহাজ ব্যবহার করত। বিনিময়ের মাধ্যমেই সম্পূর্ণ হতো সেকালের ব্যবসা বাণিজ্য। ফেরাওরা বণিকদের উৎসাহ দিতেন, দরকার মতো বাড়িয়ে দিতেন সাহায্যের হাত।
মিশর পৃথিবীতে আজও বিখ্যাত পিরামিডের দেশ হিসাবে চিহ্নিত। বিশ্ব সভ্যতার ইতিহাসে মিশরের পিরামিড এক অবিস্মরণীয় অবদান। ফেরাও এবং ধনী ব্যক্তিদের পাথরে তৈরি সমাধিকে বলা হতো পিরামিড। এই পিরামিডের সঙ্গে মৃতদেহকে মমি করে রাখা হতো। চারকোনা ভিতরের উপর বড় বড় পাথর থাকে থাকে গেঁথে পিরামিড তৈরি করা হতো। দূর থেকে এগুলোকে দেখতে ত্রিভুজের মতন মনে হতো। এখনও পঁচাত্তরটি পিরামিড রয়েছে বর্তমান মিশরের রাজধানী কায়রোর দক্ষিণে প্রায় দশ মাইল জুড়ে। পিরামিডগুলোর মধ্যে খুফুর তৈরি করা পিরামিডটি সবচেয়ে বড়। এর উচ্চতা সাড়ে চারশো ফুট আর পরিধি সাতশো ফুট। খুফু ছাড়াও নেফরা ও মেনুকুরা নামে দুজন ফেরাও খুব বড় দুটি পিরামিড তৈরি করেছিলেন। এই পিরামিডগুলো আজও বিশ্ববাসীর বিস্ময় উৎপাদন করে। মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যুর পরেই মানুষের শেষ নয়, তাদের আছে আরও একটা জীবন। এই বিশ্বাসের জন্যই তারা মৃতদেহকে ঔষধ মাখিয়ে কাপড় জড়িয়ে মমি করে রাখত। মমির পাশে রেখে দিত খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, সোনা রূপো, আসবাবপত্র ইত্যাদি। গিজের পিরামিডের কাছে রয়েছে এক অদ্ভুত বিশালাকৃতি মূর্তি। এর শরীর সিংহের আর মাথাটি মানুষের, একে বলে স্ফিংস। আগেই বলা হয়েছে যে মিশরীয়গণ বিশ্বাস করত মৃত্যুতেই মানুষের সব কিছু শেষ হয়ে যায় না, মৃত্যুর পরেও তার আত্মা দেহের মধ্যে থাকে। সেজন্য তারা মৃতদেহ মমি করে রাখত। প্রাচীন মিশরীয়রা বিভিন্ন প্রাকৃতিক শক্তিকে দেবদেবী জ্ঞানে পুজো করত। সূর্য দেবতা ছিলেন রা, নীল নদের দেবতা ছিলেন আসিরিস, থিবস এর দেবতা আমন ছিলেন তাদের উপাস্য। রা এদের মধ্যে প্রধান দেবতা। দেবদেবীদের মধ্যে প্রধান ছিলেন আইসিস। এছাড়াও মিশরীয়রা গাছপালা ও জীবজন্তুর পুজো করত। কৃষিই ছিল মিশরীয়দের প্রধান উপজীবিকা, তবে মৃৎশিল্পে বয়নশিল্পেও তারা ছিল দক্ষ। হাতির দাঁত দিয়ে যেমন সূক্ষ্ম কারুকার্য অলঙ্কার তারা তৈরি করত, তেমনি সোনা রূপো দিয়েও বানাতো নানান রকমের অলঙ্কার। কাঁচ শিল্প তো মিশরীয়দেরই আবিষ্কার। ব্যবসা বাণিজ্য ছিল তারা পটু। জীবিকা হিসেবে অনেক সৈনিকের বৃত্তি গ্রহণ করত। সমাজে লিপিকারদের ছিল বিশেষ মর্যাদা। ভাস্কর্য শিল্পেও মিশরীয়দের অবদান যথেষ্ট সম্ভ্রম আদায় করে। প্রাচীন মিশরে বিজ্ঞান চর্চা উন্নত ছিল। মিশরের জ্যোতির্বিদরাই সর্বপ্রথম চব্বিশ ঘন্টায় দিনকে, তিরিশ দিনের মাসকে আর তিনশো পঁয়ষট্টি দিনে বছরকে ভাগ করেন। চিকিৎসাবিদ্যায়ও মিশর ছিল উন্নত। ইমহোটেপ ছিলেন সম্ভবত মিশরের প্রাচীনতম চিকিৎসক। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এদিন মঙ্গলবারে ভিডিও এপিসোড তিন এর গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম হয়ে এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আজকের এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো, যাতে তাদেরও হেল্পফুল হয়।